নমস্কার বন্ধুরা, Misti & Mom's Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা যারা সংবাদ মাধ্যমে রীতিমতন চোখ রাখেন অনেকটাই হয়তো জানেন যে sandeskhali তে বেশ কিছুদিন ধরে একটা মানে জটিল পরিস্থিতির সম্মুখীন আমরা হয়েছিলাম। তো যাই হোক, রাজনৈতিক কোনো বিষয় নিয়েই আমি বলতে চাইছি না। তো তারপরে হয়তো কিছুটা শান্তি ফিরে আসার জন্য মহিলা কমিটি থেকে এবং সকল গ্রামবাসী মিলে sandeskhali অভিযান সংঘের মাঠে একটা কালী পুজোর আয়োজন করা হয়েছে। তো এটা পুজোর আগে জাস্ট ঠাকুরকে সাজানো এবং ভোগ রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার অনুপ্রেরণা পাবো। এটা আমাদের sandeskhali তে যে পুরানো স্কুল আছে, সেই স্কুলের মাঠের ওখানে অভিযান সংঘ আছে। যারা চেনেন তারা জানেন, অনেকেই হয়তো আসেননি, তাদের জন্যই আমি বলে দিচ্ছি। তো সেখানটায় এই মা কালীটা মানে এই মা অনেক জাগ্রত এবং গ্রামবাসীরা এই মাকে খুব বিশ্বাস করে এবং সেই বিশ্বাসের জোরেই আজকে হয়তো এই পুজোর আয়োজন করা হয়েছে। আর পুরো রাজরানীর মতন মাকে সাজানো হয়েছে। তো তারপরেও প্রায় 1000 লোকের আয়োজন ছিল, মানে ভোগ প্রসাদ রান্না করা হয়েছে, গ্রামবাসীরা সবাই চাঁদা দিয়েছে এবং সেখান থেকে সংগ্রহ করে মায়ের ভোগ প্রসাদ রান্না করা হয়েছে এবং অনেক ভাগে রান্না হয়েছে, খিচুড়ি মহাপ্রসাদ থেকে অনেক কিছুই সেই আয়োজনের মধ্যে ছিল। দেখতেই পাচ্ছেন এখানে এই যে খিচুড়ি এক ভাগে হয়ে গেছে, সেখান থেকে আর কি কড়াই থেকে তুলে একটা গামলার মধ্যে নেওয়া হচ্ছে। তো এখানে রান্না বান্নায় সব গ্রামবাসীরাই সহযোগিতা করেছে। আর এই যে সবজির তরকারিও রান্না হয়েছে। আগেও খিচুড়ি বললাম একটু আগেই যে প্রায় 1000 জনের মতন খাওয়ার আয়োজন ছিল, তো তার জন্য সব কিছুই নিরামিষ ভোগ রান্না হয়েছে। আর মায়ের ভোগ যেমনই হোক সেটা কিন্তু স্বাদ কিন্তু হয় অতুলনীয়। এই যে দেখতে পাচ্ছেন পায়েসটাও হয়ে গেছে, পায়েসটা ঢেকে রাখা হয়েছে খবরের কাগজ দিয়ে। আর তাছাড়া আপনাদেরকে দেখাচ্ছি, এটাও একটা সবজি তরকারি, আলুর সবজি। এখানেও পনিরের তরকারি আছে বোধহয়। আর পায়েসটা তো আপনাদেরকে দেখালামই, দুভাগে মানে অনেকটাই পায়েস হয়েছে, যেহেতু অনেকগুলো মানুষ খাবে। তো এখানে আবার সবজি কাটাকাটির ব্যাপার হচ্ছে, বাঁধাকপির একটা তরকারি হবে। তারপর এখানে দেখুন আলু, গাজর, বিনস, মানে সব কিছুই কাটা আছে। এখানে রান্নাও চলছে।
মশলাপাতি সব কিছুই আছে এবং অনেকগুলো উনুনে কিন্তু একসাথে রান্না হচ্ছে। এটা প্রায় দুপুরের পরের থেকেই রান্না শুরু হয়েছে, আর হচ্ছে রাত্রে পুজোর পরে হচ্ছে ভোগ বিতরণ হবে। এই যে দেখতেই পাচ্ছেন কিছুটা রান্না হয়ে গেছে আর কিছুটা রান্না কিন্তু চলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদেরকে পরবর্তীতে অবশ্যই মায়ের পুজোর ভিডিওটাও শেয়ার করব, যেটা হচ্ছে পুজোর প্রস্তুতি পর্ব যেটা চলছিল তারই একটা ভিডিও। মানে রাত্রে পুজো হবে, কিন্তু তার আগে ভোগগুলো তো বানিয়ে রাখতেই হবে, কারণ যেহেতু অনেকগুলো মানুষের এখানে খাওয়ার আয়োজন হয়েছে, সেহেতু আগের থেকে রান্না না করলে তো মানে এতগুলো রান্না কমপ্লিট করা সম্ভব নয়। তো রাত্রেবেলা ভিডিওটা আবার আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। খুব ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো মায়ের আশীর্বাদে সকলে সুস্থ থাকুন। Bye bye, tata.